সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ঢাকা গুলশানের শিল্পপতির স্ত্রী ও কলেজ ক্যাম্পাসের ছাত্র আবির দুইজনের একটি অডিও ফোনালাপ। সম্পূর্ণ ফোনালাপটি আপনারা শুনবেন। শুনলে শিল্পপতির স্ত্রী ও কলেজ স্টুডেন্ট আবিরের কি কি সম্পূর্ণ সবকিছু জানতে পারবেন। দর্শক, চলুন তাহলে দেরি না করে সেই ফোনালাপটি শুনে আসি। অনুরোধ থাকবে আপনাদের কাছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন।
তোমার প্রশংসা করতে হয়, তুমি কিন্তু খেলায় অনেক পারফেক্ট, অনেক সুন্দর খেলতে পারো।
হুম, আপনি তো আমাকে এক রাতে দশ হাজার টাকা দেন, টাকা কি বাড়ানো যাবে?
অবশ্যই দশ হাজার টাকা না, তুমি বলো তোমাকে কত দিতে হবে, শুধু বলো না।
এক রাতে বিশ হাজার করে দিবেন, তাহলে আসবো প্রতি রাতে।
তুমি যদি আমাকে খুশি করতে পারো প্রতি রাতে, আমি তোমাকে অনেক কিছু দিব, তোমাকে চাইতে হবে না।
ঠিক আছে ম্যাম, তাহলে ঠিক আছে ম্যাম, আমি আসতেছি।
আসবা বলো, আসবা? হ্যালো আবির, কোথায় তুমি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় তুমি আবির?
আমি তো আছি ম্যাডাম কলেজের ক্যাম্পাসে।
হুম, তোমার ছুটি হবে কখন?
হুম, এখনই তো। কেন?
হুম, তুমি আমার বাসায় চলে আসো।
গুলশানে?
হ্যাঁ, গুলশান আমার বাসায়। তুমি বাসাটা ছিল না, দুদিন আসছিলা, ওই বাসায় চলে আসো।
এখন কিসের জন্য ম্যাডাম?
বিশেষ প্রয়োজন তোমাকে, তোমাকে ছাড়া তো আমার একটু সময় কাটছে না, ভালো লাগছে না। আসো না, তুমি বোঝো না কেন তোমাকে আসতে বলছি।
হ্যাঁ বুঝতে পেরেছি তো, এখন আজকে তো একটু সমস্যা ম্যাম।
কি সমস্যা বলো?
তো এখন কি সমস্যা আপনাকে আমি কিভাবে বোঝাবো?
আমাকে বলতে না পারলে কিভাবে কাকে বলবো বলো না? আমি তোমার সবকিছু তো জানি।
হ্যাঁ ম্যাম, দেখেন আপনার সাথে যে দুই দিন ওই কাজগুলো হয়েছে, আপনি আমাকে অনেক টাকা দিয়েছেন। এখন আমি তো আর রেগুলার এগুলো কাজ করি না, বুঝতে পেরেছেন?
আবিদ শোনো, তোমার টাকার অনেক সমস্যা ছিল, আমি তোমার সঙ্গে মিট করে অনেক মজা পাইছি, অনেক ভালো লাগছে, এই কারণে আমি তোমাকে অনেক টাকা দিয়েছি। তোমার যা প্রয়োজন ছিল তার সাথে আমি বেশি দিয়েছি। আমি তোমাকে ডাকছি, তুমি আসবা না কেন? তোমার ভালো লাগে না সবকিছু বলো?
এসব কিছু আর কার ভালো না লাগবে, কিন্তু আমরা যেগুলো করতেছি এগুলো তো আর উম, ভালো কাজ না, সেজন্য বলতেছি ম্যাম। দেখেন আমি একজন স্টুডেন্ট আর আপনি একজন শিল্পপতির স্ত্রী। এখন আপনি যদি চান, আপনি তো আমাদের মতো ছেলের অভাব নেই, আপনি রাস্তায় আসলে আরো অনেক ছেলে পাবেন, ওইখান থেকে কাউকে নিয়ে যান।
হ্যাঁ,
আমি আর আপনার কাছে যাব না ম্যাম।
আবির শোনো, রাস্তায় অনেক ছেলে পাবো, তুমিও তো তাদের ভিতরে একজন, তাই না? কলেজ ভার্সিটিতে তোমাদের মতো ছেলেরা আমাদের সঙ্গে আসে, টাইম পাস করে। আর দেখো, আমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, ঠিক আছে, লং টাইম আমাদের আমার কাছে আসে না। তাহলে তুমি টাকার প্রয়োজন আমার কাছে আসছিলে, আমি তো তোমার মন খুশি করছি, খুশি করছি না? তোমার যা চাওয়া ছিল তার সাথে আমি দ্বিগুণ দিয়েছি। এখন আমি তোমাকে ডাকছি, তুমি আসবে না বলো?
হ্যাঁ, আপনি টাকা দিচ্ছেন, আপনার টাকা নিয়ে চলছি। এখন দেখেন ম্যাম, আমি তো হচ্ছে একটা স্টুডেন্ট। এখন আমি যদি আপনার সাথে এগুলো কাজে জড়িয়ে যাই তখন তো আমার পড়ালেখা হবে না, বুঝতে পেরেছেন?
আমি তোমার যখন ডাকবো তুমি আমার কাছে আসবা, কেউ জানতে পারবে না। আমি তোমার সব প্রয়োজন হেল্প করব, বুঝতে পেরেছো? তোমার কোনো সমস্যা হবে না। শুধু যখন আমার দরকার তুমি আমার কথা মতো কাজ করবে, আমার বাসায় চলে আসবা। আমি শোনো, শুধু কি এটাকে আমারই ভালো লাগে? তোমার কি ভালো লাগে নাই? তোমার ইচ্ছা হয় না বলো?
দেখেন, ভালো লাগার ভালো বিষয়টা তো আমরা হচ্ছি পড়ালেখা করার জন্য গ্রাম থেকে শহরে আসছি। এখন টাকা পয়সার প্রয়োজন বিধায় তো আপনার কাছে গেছি, এগুলো কাজ করেছি। এখন তো আমরা তো রেগুলার এই কাজ করি না, বুঝতে পেরেছেন ম্যাম?
তারপর দেখো, তুমি যখন আমার সঙ্গে মিট করছো, তুমি যে এত পারফরমেন্স আমি কখনো ভাবতেই পারি নাই। হয়তো তুমি আগে কিছু করছো নাকি আমি জানি না, কিন্তু তোমাদের মতো ভার্সিটির ছেলেরাই কিন্তু আমাদের সঙ্গে এরকম আসে, অনেক টাইম পাস করে, খেলাধুলা করে, মিট করে, অনেক প্রয়োজন আমাদের কাছ থেকে উদ্ধার হয়, ঠিক আছে? কিন্তু আমি চাচ্ছি তোমাকে আমি আরো অনেক কিছু দিব, কিন্তু তোমাকে আমার লাগবে, আমার কাছে আসতে হবে তোমাকে।
সেই জন্য তো বলতেছি, আমাদের মতো ভার্সিটি তো ভার্সিটি তো অনেক ছেলেরা পড়ালেখা করে, ওখান থেকে আপনি অন্য কাউকে পছন্দ করে নিয়ে যান যে আপনাকে সবসময় সময় দিতে পারবে। দেখেন ম্যাম, আমি তো এখানে পড়ালেখা করার জন্য আসছি। এখন যদি আমি আপনার সাথে এগুলো কাজ করি তাহলে আমার পড়ালেখা হবে না। এখন আপনার কাছে যে দুই দিন কাজ করেছি, সেই দুই দিন তো আমার প্রয়োজন ছিল, টাকা পয়সারও দরকার ছিল। আপনি যা টাকা পয়সা দিচ্ছেন, আমি এখন আর আমার টাকা পয়সা লাগবে না, আমি আর এই কাজগুলো করতে চাচ্ছি না ম্যাম।
আবির, তোমার প্রয়োজন শেষ, তাই বলে কি আমার প্রয়োজন শেষ হয়েছে বলো? আমার প্রয়োজন শেষ হয় নাই তো। তোমাকে আমার অনেক ভালো লাগছে, এই কারণে আমি তোমাকে বারবার ফোন করছি। তুমি আসবা না? তুমি আমার বিষয়টা একবার দেখবে না? আমার প্রয়োজনটা তুমি বুঝবা না? তোমার প্রয়োজনের পাশে আমি ছিলাম, তুমি আমারটা বুঝবা না বলো?
আর শোনো, আর একটা কথা কি, তুমি যদি আমার সঙ্গে নিয়মিত এগুলো করো না, দেখো তোমার মন অনেক ভালো থাকবে, তোমার কোনো টেনশন প্রেশান কিছুই থাকবে না।
এখন কি আপনি আজকে? হ্যাঁ, সবকিছু ভালো থাকবে, কিন্তু পড়ালেখা তো আর হবে না।
পড়ালেখা ভালো থাকবো, আমি তো তোমাকে বিয়ে করবো না, জাস্ট আমরা টাইম পাস করবো।
হচ্ছেন একজন শিল্পপতির স্ত্রী আর আমি হচ্ছে একটা স্টুডেন্ট, ঠিক আছে? হ্যাঁ, এগুলো যদি প্রকাশ হয় বা জানাজানি হয় আপনার কোনো কিছু হবে না, কারণ আপনাদের অনেক টাকা। আর এগুলো যদি আমার প্রকাশ হয় তাহলে আমার তো ইউনিভার্সিটি থেকে আমাকে বের করে দেবে, তখন আমি কি করব ম্যাম?
দেখো আবির, কারণ একটা পুরুষ একটা মহিলা চলতে গেলে টাকার প্রয়োজন হয়, টাকা ছাড়া কেউ চলতে পারে না, ভালো সমাজে বসবাস করতে পারে না। আমি চাই তুমি আমার সহযোগিতা নিয়ে তুমি অনেক দূরে চলে যাও, তুমি সবার মাঝে সুন্দরভাবে চলাফেরা করো, যাতে তোমার কোনো অভাব না থাকে, কেউ না পারে। আর তারপর আর একটা কথা, তুমি আমার বাসায় এসে দেখছো আমার বাসাটা কত সুন্দর, যে কেউ আসে তো যেতে ইচ্ছা হয় না, কিন্তু তোমার কেন ভালো লাগছে না বলো?
হ্যাঁ, আপনি হচ্ছেন শিল্পপতির স্ত্রী, আপনাদের তো অনেক টাকা, সেই জন্য তো আপনাদের বাসা অনেক সুন্দর। এখন দেখেন আপনার ছেলে মেয়েরাও তো অনেক বড় বড়, ওরাও তো পড়ালেখা করে। এখন আপ- এগুলো যদি ওদের সামনে প্রকাশ হয় তখন আপনি কি করবেন?
শোনো, ভদ্র ফ্যামিলিতে এগুলো অ্যাভেলেবেল হয়, এগুলো কেউ কাউকে মাইন্ড করে না। আর দেখো, আমার হাজবেন্ড বাইরে থাকে, কিন্তু পার্টনার হিসাবে আমি তোমাকে কাছে পেতে চাই। তুমি অনেক ভালো, তুমি দেখতে শুনতে অল স্মার্ট, তুমি সব কাজ দেখতে পারফেক্ট, এই কারণে আমি তোমাকে খুঁজে নিয়েছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
তুমি আমার লাইফ পার্টনার হিসেবে থাকবা আমার সাথে সারাক্ষণ, তুমি লেখাপড়া চালাই যাবা, তোমার যা প্রয়োজন তুমি আমার কাছ থেকে নিবা, তোমাকে চাইতে হবে না কিছু, আমি তোমাকে সবকিছু ইচ্ছা করে দিব।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
সেটা তো বুঝলাম ম্যাম। এখন দেখেন আমি তো আসলে একটু একটু ভয় লাগতেছে, এখন আমি কি করব তা আমি বুঝতে পারতেছি না।
এটা কেউ জানবো না, প্রতি রাতে আমার সঙ্গে আসবা, কাজ করবা, চলে যাবা, যতটুকু সময় পারো, আমি জোর করব না, কিন্তু প্রতি রাতে তোমাকে আমার লাগবে, আমার বাসায় তোমাকে আসতে হবে প্রতি রাতে।
প্রত্যেক রাতে যদি আপনার এখানে আসি আপনি কয় টাকা করে দিবেন? এখন তো এক রাতে দশ হাজার টাকা দেন।
তোমার কত টাকা লাগবে বলো?
টাকা তো লাগবে অনেক, পুরো দুনিয়া দিলেও তো শেষ হবে না।
শোনো, পুরো দুনিয়া দিলে কারোরই মনে চাওয়া পূরণ করতে হয় না, তারপর একটা লিমিটেড আছে, ঠিক আছে? আর তুমি যদি আমার সঙ্গে খেলাধুলা নাও করো, তুমি প্রতি রাতে আমার বাসায় আসবা, তোমাকে দেখে আমার অনেক ভালো লাগে, সাথে তোমাকে আমার লাগবে, আমার পাশে তোমাকে থাকতে হবে।
তা তো বুঝলাম ম্যাম, এখন বিষয়টা টাকা পয়সার না, বুঝছেন? আমরা তো গ্রাম থেকে আসছি এখানে পড়ালেখা করার জন্য ভার্সিটিতে। এখন গুলশানে আপনার বাসা, আর আমি তো যে ইউনিভার্সিটিতে পড়ালেখা করি, এখানে তো অনেক নিয়ম কানুন আছে। এখন আমার বন্ধুদের কথা শুনে যে আমি গেছি, আপনার কাছেই গেছি প্রথম, আমি আর কারো কাছে যাইনি, এগুলো আর কখনো করিনি, বুঝেছেন? এখন আমি চাচ্ছি যে এই পথ থেকে আমি ফিরে আসতে চাই। অনেক কাজ আছে যে ছেলেরা যে টিউশনি করে।
আমি শোনো, তুমি এটা তোমার অনেক ভালো হবে, তুমি বিষয়টা ভেবে দেখো। কিন্তু তুমি যদি আমার কথায় রাজি না হও, আমরা যতক্ষণ যা কিছু করি সমস্ত কিছু এটা রেকর্ডিং হয়, এ টু জেড সবকিছু। জানো এটা তুমি?
আপনার আপনার বাসায় সিসি ক্যামেরা এগুলো রেকর্ড হয়ে রয়েছে?
তুমি যদি আমার কথা মতো কাজ না করো তাহলে আমি কিন্তু এটা ভাইরাল করে দেব, ঠিক আছে?
আপনি এরকম করতে পারেন ম্যাম?
আমি করতে চাই না, আমি চাই তুমি আমার কথা মতো কাজ করো। তুমি আমার একজন ভালো বন্ধু। হ্যালো,
হ্যালো ম্যাম,
হ্যাঁ বলো আবির।
হ্যাঁ বলতেছি যে আপনি এগুলো রেকর্ড করে রাখেন কেন আপনার সিসি ক্যামেরা দিয়ে? তখন যদি আপনার হাজবেন্ড দেখে ফেলে তখন কি হবে?
আমার হাজবেন্ড এগুলো নিয়ে কোনো মাইন্ড করে না, সবকিছু আমার পার্সোনাল জিনিস নিয়ে আমার হাজবেন্ড কখনো ঘাটাঘাটি করে না। পরে এগুলো আমি দেখি, আমার অনেক ভালো লাগে।
ও, আপনি এসব কাজ করতে এসব কাজ করে বেড়ান?
হ্যাঁ, যাকে পছন্দ হয় আমি তাকে নিয়ে আসি।
তাহলে আপনি আপনার বাসার নিচে নামেন, দেখেন অনেক ছেলে দাঁড়ায় আছে, তাদের সাথে এগুলো করেন, তাদেরকে বাসায় নিয়ে যান। আমাকে আপনি মাফ করে দেন।
ওদেরকে ভালো লাগে না, আগে যাদেরকে ভালো লাগতো তাদের নিচ্ছি, এখন তারপরে তোমারে আমার চোখে অন্যভাবে মানে কাজ করছে, ঠিক আছে? এক নজরে তোমাকে অনেক ভালো লাগছে আর কি, এই কারণে আমি তোমাকে ছাড়তে চাচ্ছি না। সবার সাথে তোমাকে অনেক ভালো লাগছে, তুমি অনেক পারফরমেন্স, তুমি খেলাধুলায় এত পারফেক্ট কিভাবে? তুমি আগে কখনো কিছু করো নাই, তাহলে এত সুন্দরভাবে কিভাবে খেলাধুলা করলো আমার সঙ্গে?
এটা তো ফার্স্ট টাইম ছিল যে, এই জন্য তো খুব ভালো হয়েছে আর কি।
হুম, কিন্তু আবির জানো কি, তোমার প্রশংসা করতে হয়, তুমি কিন্তু খেলায় অনেক পারফেক্ট, অনেক সুন্দর খেলতে পারো।
হুম, আপনি তো আমাকে এক রাতে দশ হাজার টাকা দেন, টাকা কি বাড়ানো যাবে?
অবশ্যই দশ হাজার টাকা না, তুমি বলো তোমাকে কত দিতে হবে, শুধু বলো না।
এক রাতে বিশ হাজার করে দিবেন, তাহলে আসবো প্রতি রাতে।
তুমি যদি আমাকে খুশি করতে পারো।